হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা বলেন বিড়ালে অনেক বেশি বাচ্চা দেয়, মেয়ে বিড়াল অনেক বেশি দুষ্টু করে, বাইরে যেতে চায়, ছেলে বিড়ালগুলো অনেক জ্বালায়, তো তারা কি করবেন, এই যে আমার পিকামণির মতো এরকম স্প্রে করে দেবেন। আর স্প্রে করানোর সুবিধাটা কি দেখুন, আল্লাহর রহমতে আমার পিকামণি দেশি বিড়াল, পিওর দেশি বিড়াল, বাট দেখুন ওর ফারগুলো কত সুন্দর হয়েছে। আরে শোনো, বলি বলি তোমার বন্ধুদেরকে সব কথাটা বলে দিই। আর দেখুন ওর নেঞ্জুটাও অনেক ফোলা ফোলা, মাশাআল্লাহ। এই যে দেখুন, ও কিন্তু পিওর দেশি বিড়াল, আর কোনো মিক্স টিক্স কোনো কিছুই না। এই যে গালটা গুল্লু মুল্লু আমার পিকামণির। তো বিড়াল হচ্ছে যারা একটু গুল্লু মুল্লু পছন্দ করেন বা তারা টাকা দিয়ে বিড়াল কিনে পুষতে চান না, দেশি বিড়াল ভালোবাসেন, তারা কিন্তু আপনার দেশি মেয়ে বিড়ালকে স্পে করে দিতে পারেন, ছেলে বিড়ালকে নিউটার করে দিতে পারেন। তাহলে আল্লাহর রহমতে আপনার বিড়ালও এই যে এরকম সুন্দর হবে, ওর ফারগুলো অনেক সুন্দর, আর এরকম শরীর স্বাস্থ্য বেশ ভালো হয়ে যাবে। এই যে পিকামণির গালটাও গুল্লু গুল্লু সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। পিকা কিন্তু অনেক লক্ষ্মী একটা বিড়াল। ওই যে টুকুলানি দুষ্টু করছে, দুষ্টু বিড়াল টুকুলানি, আর পিকা হচ্ছে সুন্দর বিড়াল। তো টুকুমণি ছোট তো এখনও ওর শরীর স্বাস্থ্য এখনও হয় নাই ভালো, বাট পিকামণির শরীর স্বাস্থ্য মাশাল্লাহ অনেক ভালো হয়েছে, বেশ গুল্লুমুল্লু, ওজনটাও বেশ ভালো বেড়েছে। আমি ওর শরীর স্বাস্থ্য প্রাইভেসি মেনটেন করার জন্য আপনাদেরকে ওর ওজনের কথা বললাম না, বাট আলহামদুলিল্লাহ ও বেশ ভালো ওজন হয়েছে আর বেশ সুন্দরও। তো আপনারা যারা বিড়ালকে সুন্দর গুল্লুমুল্লু করতে চান, রোগমুক্ত রাখতে চান, তারা কিন্তু বিড়ালকে স্প্রে বা নিউটার করিয়ে দিতে পারেন। ছেলে বিড়ালকে নিউটার, মেয়ে বিড়ালকে স্প্রে সার্জারি করিয়ে দেবেন। আর পিকামণি এই যে পেটে আদর করতে দিতে খুব ভালোবাসে। তো হচ্ছে আপনাদেরকে আমি এটা টিপসটা দিয়ে দিই, কারণ হচ্ছে বিড়াল যদি আপনারা গুল্লুমুল্লু বা মোটা সোটা পছন্দ করেন তাহলে স্প্রে বা নিউটার করে দিতে হবে। বছরে বছরে বিড়াল যখন বাচ্চা দিবে তখন তার শরীরের থেকে অনেক বেশি শক্তি ক্ষয় হয়ে যাবে, আর মা হওয়া কতটা কঠিন সেটা আমি নিজে মা হয়ে বুঝতে পারতেছি। তো বারবার মা হলে শরীর স্বাস্থ্য ভেঙে যায়, তো বিড়ালের ক্ষেত্রেও তাই, বারবার মা হলে ওদের শরীর স্বাস্থ্য ভেঙে যায়, ফিডিং করানো লাগে, অনেক বেশি পরিশ্রম, কষ্ট। তো সেই জন্য বিড়ালকে স্প্রে করে দিলে বা নিউটার করে দিলে কিন্তু বিড়াল এরকম গুল্লুমুল্লু হয়ে যায়। আমার পিকামণি কিন্তু একদম পিওর দেশি একটা সুন্দর বিড়াল। তো এই দেশি বিড়ালটা কিন্তু মাশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে, খুব কিউটও, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি মা, ও মা এদিকে তাকাও মা। তো আপনারা হচ্ছে চাইলেই কিন্তু আপনার বিড়ালকে স্প্রে করিয়ে দিতে পারেন, রোগমুক্ত রাখতে পারেন। আমার পিকামণি আল্লাহর রহমতে জীবনে একবার ছাড়া কখনো কোনো রকমের অসুস্থ হয় নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ইনশাল্লাহ সবসময় সুস্থ থাকবে, আমি এই দোয়া করি। আমি বলি আল্লাহর কাছে যে আল্লাহ আমি অসুস্থ হলে আমার বিড়ালটা যেন অসুস্থ না হয়, আর আল্লাহর রহমতে আমার পিকামণি অসুস্থ হয় না, টুকুলানি অসুস্থ হয় না, একটু অসুস্থ হয় তাও টুকুলানি ছোটো তো, আর পিকামণি বেশ ভালো বয়স হয়েছে। ভালো বয়স হয়েছে বলতে এখনও 2 বছরও হয় নাই, মে মাসে 2 বছর হবে ওর ময়নার, তাই না ময়না? ও ময়না, ও ময়না, ও ময়না, আমার আদর বাবু। এই যে দেখুন আমার গুল্লুমুল্লু বিড়াল পিকামণি। তা গুল্লুমুল্লু বিড়াল পিকামণির মতো বানাতে চাইলে আপনাদেরও কিন্তু আপনার বিড়ালকে স্পে সার্জারি করতে হবে। এই যে পিকা পিকা মাম্মাম, তুমি কি টুকুলানিকে খুঁজছো? টুকুলানি দুস্তু করছে। মাম্মাম, এই যে আমার মাটা, আমার ভালোবাসার বাবুটা, আমার আদরের সোনাটা।